আসসালামু আলাইকুম। আপনাদেরকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমরা আজকে দেখাবো সেই ভাইরাল রাজা প্রোডাক্টটি ভাইব্রেশন সহ। এই যে দেখেন ভাইব্রেশনটা কি পরিমাণ কাঁপছে। এটি ভাইব্রেশন দিয়ে ব্যবহার করলে স্ত্রীর সাথে আপনারা 40 থেকে 45 মিনিট স্ত্রীর সাথে থাকতে পারবেন, ইনশাল্লাহ গ্যারান্টি দিলাম। এবং এই ভাইব্রেশনের মাধ্যমে স্ত্রীকে যারা তৃপ্তি দিতে পারেন না তারা কিন্তু স্ত্রীকে তৃপ্তি দিতে পারবেন। এবং আজকে সেই চামড়া কালারের অরিজিনাল সেই রাজা প্রোডাক্টটি আপনাদেরকে দেখাবো। যারা অনলাইনে অর্ডার করতে ভয় পাচ্ছেন তাদেরকে বলি, আমাদের কাছে কিন্তু দেখুন এই যে হিউজ পরিমাণ একটি কোয়ান্টিটি আছে। এই যে হিউজ পরিমাণ কার্টুনে দেখুন কি পরিমাণ প্রোডাক্ট আছে। আপনারা যারা অর্ডার করতে চান আমাদের এই ভাইরাল প্রোডাক্টটি, রাজা ভাইরাল চামড়া কালার অরিজিনাল প্রোডাক্টটি অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের এই অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে। আজকে কিন্তু হিউজ পরিমাণ একটা প্রোডাক্ট চলে আসছে। এই যে লক সিস্টেম চামড়া কালার, 40 থেকে 45 মিনিট স্ত্রীকে সময় দিতে পারবেন এবং এটি পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না এটি কিন্তু আলাদা কিছু পরেছেন। আমাদের এই প্রোডাক্টটি কিন্তু অরিজিনাল থাইল্যান্ডের লক সিস্টেম ভাইব্রেশন। এই যে ভাইব্রেশনটা আবার একটু দেখাই, এই ভাইব্রেশনটা কিন্তু আপনার এই প্রোডাক্টের ঠিক এই ভিতর থেকে মাথার ভিতরে একটা ছিদ্র আছে, এই মাথার ভিতরে থাকলে কিন্তু এরকম কাঁপলে কিন্তু আপনার স্ত্রীকে আপনার অনেকক্ষণ তৃপ্তি দিতে পারবেন। আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করলে কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে আপনারা কল করে অর্ডার করতে পারেন। দেখুন কি পরিমাণ প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসছি। যারা বলেন যে অনলাইনে অর্ডার করলে প্রতারিত হই, তাদেরকে একটা জিনিস বলে রাখি, আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। ইনশাল্লাহ প্রোডাক্ট পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডার করলে আমরা কিন্তু প্রোডাক্ট দিতে পারবো, এটা কিন্তু ইনশাল্লাহ গ্যারান্টি। হ্যাঁ, আপনারা যারা অর্ডার করতে চান, আমাদের মতো যারা অনেক প্রোডাক্ট দেখায় ভিডিও করে তাদেরকে একটু আপনারা তাদের কাছে অর্ডার করবেন, কারণ যারা একটা দুটো প্রোডাক্ট দেখায় অর্ডার করে তাদের কাছে কিন্তু আপনারা প্রোডাক্ট পাবেন না। এই জন্য বলে রাখি, অনলাইনে অর্ডার করার সময় কিছু নিয়মকানুন মানলে কিন্তু আপনারা প্রোডাক্টটা সঠিকভাবে পেয়ে থাকবেন ইনশাআল্লাহ। আর চামড়া কালারের প্রোডাক্টটা নিতে চাইলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাআল্লাহ পৌঁছে দিতে পারবো। ধন্যবাদ যারা আমাদের ভিডিওটি দেখেছেন, সাবস্ক্রাইব করে রাখবেন, আরও নতুন নতুন প্রোডাক্ট কিন্তু আমরা দেখাতে পারবো ইনশাআল্লাহ।